আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যারা আমাদের দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে আমরা আরো একটি নতুন বিষয় জানব। বিষয়টি হচ্ছে, অনেকে জানতে চায় আহ কোনো পাড়া মহল্লায় যখন একাধিক মসজিদে আজান দেওয়া হয়, যখন আপনি আহ একাধিক মসজিদে আজান আপনি একসাথে শুনতেছেন, তখন আপনি কি করবেন? কোন মসজিদের আজান আপনি আপনি দিবেন? এটা হচ্ছে মূলত প্রশ্ন। তো ফতোয়া ফতোয়া শামী, ফতোয়া রহিমে আসছে, আরো বিভিন্ন ফতোয়া কিতাবে আসছে যে আপনি আহ যেখানে থাকেন না কেন, সেটা আপনার নিজ মহল্লা হতে পারে বা চাই অন্য কোনো মসজিদে বা শহরে, যেখানেই হোক, আপনি প্রথম যে আজানটা শুনছেন সে আজানটা আপনি দিবেন। যদি সম্ভব হয় তাহলে আপনি প্রত্যেকটি মসজিদ আজানের জবাব দিবেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনি প্রথম যে মসজিদ আজান শুনছেন সেই মসজিদ আজানের জবাব দিবেন। এটাই হচ্ছে সহি মাসালা। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত মাসালা বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।